নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের উপকারী tips দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের কাগজপত্র থাকে, ডকুমেন্টস থাকে, এক জায়গায় রেখে দিলে অনেক সময় যখন দরকার সুবিধা হয় কি সব এক জায়গায় পাওয়া যায়। তাছাড়া একসঙ্গে না রাখলে অনেক সময় হারিয়ে যায়। অনেক সময় দেখা যায় আমরা এক জায়গায় রাখার জন্য স্টেপলার ব্যবহার করি, তা হাতের কাছে যদি স্টেপলার না থাকে তখন সমস্যায় পড়তে হয়, বা স্টেপলারের দেখা যায় পিন শেষ হয়ে যায়। এরকম যদি সমস্যা আপনাদের ক্ষেত্রেও হয়, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। কারণ আমাদের প্রত্যেকের বাড়িতেই সেফটি পিন থাকে। একটি সেফটি পিন নিয়ে নিন। সেফটি পিন দিয়ে যে কোনো দরকারি কাগজপত্র একসঙ্গে অনেকগুলো কাগজপত্র এইভাবে আপনারা পিন করে রাখতে পারবেন। এতে কি হবে, কাগজপত্র হারাবে না, সব কাগজপত্র এক জায়গায় থাকবে, যখন যেটা প্রয়োজন হাতের কাছেও পেয়ে যাবেন, আর আপনাদের স্টেপলারের প্রয়োজন পড়বে না। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই।
নুনের মধ্যে কখনো আপনারা নেল পালিশ দিয়ে দেখেছেন?
নেল পালিশ আমরা প্রত্যেকেই পরি। অনেক সময় কি হয়, নেল পালিশ পরতে গিয়ে হয়তো আমাদের কোনো জায়গায় নেল পালিশ এইভাবে পড়ে যায়, আর নেল পালিশ পরার সঙ্গে সঙ্গে জায়গাটায় দাগ হয়ে যায়, সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। আর এই যে নেল পালিশের দাগটা সহজে কিন্তু তোলা যায় না, অনেকটা ঘষাঘষি করে তুলতে লাগে। আমাদের প্রত্যেকের বাড়িতে নেল রিমুভার কিন্তু থাকে না, আর নেল রিমুভারের দামটাও অনেকটা বেশি হয়, তাই কোনো রকম নেল রিমুভারের প্রয়োজন পড়বে না, খুব সহজেই তুলে ফেলতে পারবেন। আমাদের বাড়িতে নুন প্রত্যেকের রান্নাঘরে থাকে, সামান্য নুন নিয়ে নিন নেল পালিশের ওপর। নুন নিয়ে এইভাবে একটু ঘষতে থাকবেন, দেখবেন খুব সহজেই নেল পালিশের দাগটা উঠে যাবে এইভাবে ঘষে নিলে। আর দেখুন বন্ধুরা, কত সহজে উঠে গেছে। নুনটা সহজলভ্য, দামও কম, রান্নাঘরে সবসময় থাকে, আর আমাদের সময়।
সাবান আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় এই ধরনের সাবানগুলোই কিন্তু আমাদের অনেকটা টাকা বাঁচিয়ে দিতে পারে। কিভাবে? এখানে আমি নিয়ে নিয়েছি একটি সাবান। এবার কি করব, নিয়ে নিচ্ছি একটি আলু ছুলনি। আলু ছুলনির সাহায্যে এখানে আমি সাবানটাকে এইভাবে দেখুন ছিলে নিচ্ছি। এখানে দেখুন এইভাবে খুব সহজেই কিন্তু সাবানটাকে ছিলে নেওয়া যায়, আর সাবানটা ছোট ছোট টুকরোও হয়ে যায়। তারপর এগুলোকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি? অনেক সময় আমরা কোথাও ঘুরতে যাই, ট্রেনে বাসে আমাদের হাত ধুতে লাগে, সেক্ষেত্রে দেখা যায় সোপ পেপার যদি কিনি তার দামটা অনেকটা বেশি, বা সাবান নিয়ে যেতেও অসুবিধা হয়। তাই এইভাবে সাবানটাকে আমরা নিয়ে নিলে তারপর কোনো কৌটোর মধ্যে যদি ভরে নিই, কি সুবিধা হবে, নিয়ে যেতেও সুবিধা হবে, অনেকটা জায়গার প্রয়োজন পড়বে না। যখন হাত ধোয়ার প্রয়োজন হবে এইভাবে একটি সাবানের টুকরো হাতে নিয়ে হাতটা ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যাবে। এতে আমাদের খরচাটাও বেঁচে যাবে, নিতেও কিন্তু সুবিধা হবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে পেরেক বা পিন আমাদের বাড়িতে থাকে, অনেক সময় আমরা দেয়ালে বা কাঠে কোনো জায়গায় পেরেক বা পিন লাগাতে যাই, দেখা যায় এইভাবে হাত দিয়ে ধরে লাগাতে গেলে আমাদের হাতে কিন্তু আঘাত লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই ধরনের যে ক্লিপ থাকে, ক্লিপ দিয়ে আমরা যদি পেরেকটাকে ধরে নিই, তারপর যদি যে কোনো জায়গায় আমরা এটাকে মানে লাগাতে চাই, খুব সহজেই লাগাতে পারবো। আর এইভাবে যদি আমরা ধরে নিই তাহলে দেখুন আমাদের সুবিধা কি হচ্ছে, হাতের আঙুলটা অনেক দূরে থাকছে, আর এতে আমাদের হাতে চোট লাগার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। চলুন পরের টিপসটি দেখে নিই। বেগুন তো আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় দেখা যায় আমরা অনেকটা পরিমাণ কিন্তু বেগুন এনে ফ্রিজের মধ্যে রেখে দিই, তারপরেও দেখা যায় বেগুন এরকম শুকিয়ে যায়, শুটো হয়ে যায়। আর শুকিয়ে যাওয়া সবজি ভাজা বা তরকারি কোনো কিছুই কিন্তু খেতে ভালো লাগে না। তাই বেগুন জাতীয় সবজি আপনারা ফ্রিজের মধ্যে এক মাস রাখলেও কিন্তু এখন আর শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এর জন্য যেটা করতে হবে, সামান্য পরিমাণ সরিষার তেল বা রিফাইন তেল, যে কোনো এক ধরনের তেল বেগুনের গায়ে এইভাবে লাগিয়ে নিন। এতে কি হবে, বেগুনে একটি তেলের লেয়ার থাকবে আর বেগুন সহজে শোকাবে না। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের দেখা যায় নেল কাটার থাকে,
আর এই ধরনের নেল কাটারগুলো যখন জং ধরে যায় আমরা নখ কাটতে পারি না, এমনকি বেকার হয়ে যায়, আমরা এটাকে ডাস্টবিনে ফেলে দিই। তাই এই ধরনের জং ধরা নেল কাটারগুলো ফেলে না দিয়ে আমরা ব্যবহার করতে পারি পারি কী কাজে? নেল কাটারের পেছন দিকে দেখবেন ছোট্ট ছিদ্র থাকে। যে কোনো কিছু লোহার সরু রড বাঁকানোর জন্য আমরা এই ধরনের নেল কাটার ব্যবহার করতে পারি। এই দেখুন, এখানে একটি লোহার আমি কিন্তু রড নিয়ে নিয়েছি। এখানে আমি নেল কাটারের ছিদ্রের মধ্যে ঢুকিয়ে নিলাম। এবার লোহার রডটাকে আমি এখানে বাঁকিয়ে নিলাম। তাই পুরনো হয়ে গেলে নেল কাটার ফেলে না দিয়ে এইভাবে কাজে লাগাতে পারি।
আমাদের বাড়িতে যে এই ধরনের প্যান্টগুলো থাকে, অনেক সময় দেখা যায় প্যান্টগুলো কিছু মাস ব্যবহার করার পর একটি সমস্যা হয়, প্যান্টের যে চেনটা থাকে না সেটা একেবারে মানে লুজ হয়ে যায়, ঢেলা হয়ে যায়। দেখা যায় হালকা একটুখানি টান লাগলেই ওপর থেকে চেন একা একাই খুলে যায়। অনেক সময় দেখা যায় আমাদের অস্বস্তির মধ্যে পড়তে হয়। এরকম সমস্যা যদি হয় আপনারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। চেনের রানারের ওপরে দেখবেন ছিদ্র থাকে, একটি গার্ডার নিয়ে নিয়েছে। এই ধরনের রাবার গার্ডার প্রত্যেকের বাড়িতেই থাকে। এর মধ্যে আমাদের ঢুকিয়ে নিতে হবে। তারপর এইভাবে গার্ডারটাকে ঢুকিয়ে একটি ই দিলেই খুব সহজেই গিট মতো হয়ে যাবে। এবার আমরা কি করব, যাদের এরকম চেন মানে ঢেলা হয়ে যায় তারা এই ছোট্ট কাজটি করবেন। চেন আটকানোর পর এই যে ওপরের অংশ যে বোতাম থাকে, বোতামের মধ্যে চেন মানে গার্ডারটাকে ঢুকিয়ে নিলাম। তাহলে কি হবে, যতই মানে চাপ লাগুক না কেন চেন কোনোভাবেই কিন্তু আর খুলে যাবে না।
মিক্সার জারের মধ্যে আপনারা কখনো সরিষার তেল দিয়েছেন? কেন মিক্সার জারে আমরা তেল দেব, চলুন তাহলে দেখে নিই। আমরা কম বেশি প্রত্যেকেই মশলা করার জন্য মিক্সার জার ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় মশলা করার পর ধুয়ে রেখে দিই, আর মিক্সার জারের ব্লেডে জল লাগে, যার কারণে ব্লেডটা দেখা যায় ধার কমে যায়, এমনকি জং ধরে যায়, মশলাটা ঠিকঠাক মতো পেস্ট হয় না। আমাদের দোকানে নিয়ে ব্লেডটা চেঞ্জ করতে লাগে, অনেকটা টাকা খরচা হয়। তাই আমরা যখন মশলা করব, তারপর জল দিয়ে ধোয়ার পর সামান্য পরিমাণ যদি একটু সরিষার তেল ব্লেডের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু লাগিয়ে রাখতে পারি, তাহলে কি হবে, ব্লেডটায় জং ধরবে না, এমনকি ব্লেডের ধারও ঠিক থাকবে, ব্লেডটা ঠিকঠাক মতো ঘুরবে, আটকে ধরবে না। এতে আমাদের একটি মিক্সার জার অনেক দিন ব্যবহার করতে পারবো। ভালো লাগলে অ্যাপ্লাই করে।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে এই ধরনের রাবার কম বেশি প্রত্যেকেই তারা ব্যবহার করে। সমস্যাটা কি হয়, এই ধরনের রাবারগুলো অনেক সময় এতটাই নোংরা হয়ে যায় যে কোনো পেন্সিলের লেখা মুছতে গেলে আরও বেশি পরিমাণে নোংরা হয়ে যায়। এর জন্য এখানে আপনারা নিয়ে নিন সামান্য পরিমাণ সরিষার তেল। রাবারটার গায়ে এইভাবে সরিষার তেলটাকে লাগিয়ে এইভাবে একটু ডলতে থাকুন, দেখবেন খুব সহজেই আপনারা কিন্তু রাবারের নোংরাটাকে তুলে ফেলতে পারবেন। এমনকি কোনো রকম জল ইউজ করতে লাগবে না। এইভাবে আমি কিছু সময় একটুখানি ডলে নিয়েছি। এবার আমি আপনাদের একটি কাপড় দিয়ে এটাকে মুছে দেখাবো যে কালো হয়ে গেছিল সেটা এখন আমাদের কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের কাঁসা পিতলের অনেক পাত্র থাকে, দেখা যায় নতুন অবস্থাতে তুলে রেখে দিলেও এরকম না দাগ হয়ে যায়, আর এরকম দাগ হয়ে গেলে দেখতে কিন্তু একেবারেই বাজে লাগে। তাই এটাকে আমরা কিভাবে আবার নতুনের মতো গ্লেজ নিয়ে আসতে পারবো তারই একটি tips আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য আমাদের অনেকটা সময় ধরে মাজা ঘষা করার কিন্তু প্রয়োজন পড়বে না। এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে একটু টুথপেস্ট।
কোলগেট নিচ্ছি। আপনারা যে কোনো সাদা কালারের টুথপেস্ট ব্যবহার করতে পারেন। টুথপেস্টটা দিয়ে এইভাবে হাত দিয়ে আমি একটুখানি জাস্ট ডলে নিচ্ছি, সামান্য একটু জল লাগিয়ে নেব, তাহলেই কিন্তু যে দাগ ছোপ পড়ে যায় না, নতুন কাঁসার বা তামার পাত্র রেখে দিলে সেই তামা কাঁসার পাত্র একেবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে। কিছু সময় এইভাবে একটু ডলে নিয়েছি। চলুন জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাই যে কতটা সুন্দর আমাদের এটা পরিষ্কার হলো। জল দিয়ে ধোয়ার পর এই দেখুন রেজাল্ট, সব দাগ উঠে গেছে, একেবারে নতুনের মতো কিন্তু চকচকে হয়ে গেছে। ভালো লাগলে আইডিয়াটি আপনারাও ট্রাই করে কিন্তু দেখতে পারেন।
রান্না করার আগে আপনারা কখনো কড়াইয়ের উল্টো দিকে এইভাবে নুন দিয়ে দেখেছেন? কেন আমরা নুনের ব্যবহার করব কড়াইয়ের মধ্যে রান্না করার আগে? আমরা যে কড়াইতে প্রত্যেক দিন রান্না করি, অনেক সময় দেখা যায় তেল মশলা পড়ে পড়ে যায়, কড়াইয়ের নিচটা একেবারে পুড়ে যায়। তাই রান্না করার আগে সামান্য নুন জল দিয়ে ভালো করে এইভাবে নুনটা লাগিয়ে নিন কড়াইতে। তারপর আমি আপনাদের রান্না করেও দেখাবো যেরকম পরিষ্কার ছিল আমাদের কড়াই, নুন দিয়ে নুন জল দিয়ে কড়াইয়ের পেছনটা লাগানোর কারণে সেরকম পরিষ্কারই থাকবে রান্না করার পরও, আমাদের মাজা ঘষা করে সময় নষ্ট করতে হবে না। এই দেখুন কড়াইটা রান্না হয়ে গেছে, এখন কিন্তু গরম রয়েছে, আর গরম থাকা অবস্থাতেই আমাদের এইভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এই দেখুন জল দিয়ে ধোয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি যেরকম পরিষ্কার ছিল সেরকমই পরিষ্কার রয়েছে। তাই আপনারাও এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন, অনেকটা সময় ধরে মাজা ঘষাও করতে লাগবে না, খাটনিও আপনাদের কমে যাবে।
আমরা যে আংটি ব্যবহার করি, অনেক সময় দেখা যায় আংটি আমাদের আঙুলে না ঢেলা হয়ে যায়, আর ঢেলা হলে না সমস্যা কি হয়, পড়ে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটি কাজ করতে পারেন, এই ধরনের যে গার্ডার থাকে আংটির ঠিক মাঝ মানে নিচের দিকটা একটি গার্ডার নিয়ে নেবেন, গার্ডারটাকে এইভাবে আপনারা একটি গিঁট দিয়ে নেবেন। এই দেখুন ঠিক এইভাবে গিঁটটা আমাদের দিতে হবে। তারপর যে আঙ্গুলে আংটিটা পরতে চাই সবার প্রথমে আমরা গার্ডারটাকে পরিয়ে নেব, তারপর আংটিটাকে পরে নেব। আংটিটার ভেতরের দিকে আমি এইভাবে গার্ডারটাকে ঢুকিয়ে দিচ্ছি, আর এইভাবে গার্ডারটাকে ঢুকিয়ে দিলে দেখুন আংটিটার মানে নিচে থাকবে গার্ডারটা, এর ফলে বাইরে থেকে কিন্তু বোঝাও যাবে না, আর আমাদের আংটিটাও খুব সুন্দর টাইট হবে, পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু কোনোভাবেই থাকবে না। অনেক সময় আমরা বাজার থেকে শশা কিনে নিয়ে আসি, আর শশাটাকে এইভাবে পলিথিনের মধ্যে রেখে দিলে বেশি দিন ভালো থাকে না, হলুদ হয়ে যায়, এমনকি পচেও যায়। তাই এইভাবে যদি আমরা না রেখে আমাদের বাড়িতে যে খবরের কাগজ থাকে বা টিস্যু পেপার থাকে তার মধ্যে আমরা শশাটাকে যদি রাখি, এই দেখুন এইভাবে রেখে নিই, তারপর খবরের কাগজটাকে মুড়ে নিতে হবে, তারপর আমরা পলিথিনের মধ্যে এটাকে ভরে রাখি, তাহলে অনেক দিন টাটকা ফ্রেশ সবুজ থাকবে, সহজে নষ্ট হবে না। অবশ্যই পলিথিনটাকে এইভাবে কাঁটা চামচ দিয়ে ছোট ছোট করে ছিদ্র করে নেবেন, তাহলে হাওয়া বাতাস ভেতরে ঢুকতে পারবে। এই টিপসটি অ্যাপ্লাই করলে অনেক দিন পর্যন্ত কিন্তু যে কোনো সবজিও ভালো থাকবে আপনাদের।
এই ধরনের বটি দিয়ে আমরা প্রত্যেক দিন সবজি মাছ কেটে থাকি। অনেক সময় দেখা যায় আমাদের বটিতে জং ধরে যায়, বটির ধারটা চলে যায়। খুব সহজেই বাড়িতেই ধার করে নিতে পারবেন এই টিপসটি অ্যাপ্লাই করে। বটির ওপরে সামান্য পরিমাণ নুন আর এখানে আমি সামান্য একটু পরিমাণ দিয়ে দিলাম টমেটো সস। এবার নিয়ে নিয়েছি তেজপাতা। তেজপাতাটাকে কি করব, যে যে দিকটা উল্টো সাইডে ধার থাকে উল্টো সাইড দিয়ে এইভাবে বটিটাকে ঘষতে থাকবো। এখানে নুনটা স্ক্রাবের কাজ করবে আর টু যেটা আমরা ব্যবহার করলাম টমেটো সস বটির জং পরিষ্কার করতে সাহায্য করবে। এইভাবে কিছু সময় ঘষে নিলেই দেখবেন বটির যে জং ধরে গেছিলো সেটা পরিষ্কার হয়ে যাবে জংটা, সেই সঙ্গে ধারটাও ফিরে আসবে। এই দেখুন জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি, একেবারে কালো হয়ে গেছিলো সেই বটিটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল, সেই সঙ্গে ধারটাও চলে এসেছে। উল্টো সাইডেও আমি একইভাবে পরিষ্কার করে নেব, তারপর আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করে কিন্তু দেখতে পারেন।
আমাদের বাড়িতে যে এই ধরনের তেলের প্যাকেটগুলো থাকে, তেল ঢালার পর অনেক সময় প্যাকেটগুলোকে আমরা ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তা প্যাকেটগুলোকে ফেলে না দিয়ে আমরা ব্যবহার করতে পারি কি কাজে, চলুন দেখে নিই। তেলের প্যাকেটের তিন দিকের অংশ এখানে আমি কেটে নিচ্ছি। এই প্যাকেটগুলো মজবুত হয় আর খুব নরম হয়, তাই ফেলে না দিয়ে অ্যাপ্লাই করতে পারি। প্যাকেটের গায়ে প্রথমবার কাটার পর তেলও থাকে অনেকটা পরিমাণ। অনেক সময় আমরা যখন লুচি ভাজি বন্ধুরা, দেখা যায় লুচিটা যখন বেলুন চাকি দিয়ে বেলি পারফেক্ট গোল হয় না বা অনেকটা সময় লাগে। এই ধরনের প্যাকেটের মধ্যে রেখে বাটি দিয়ে এইভাবে গোল গোল ঘোরালেই খুব সুন্দরভাবে লুচি আমাদের তৈরি হয়ে যাবে।
পারফেক্ট লুচি আমাদের তৈরি হয়ে যাবে, বেলুন চাকির প্রয়োজন পড়বে না। দেখুন কত সুন্দর লুচিটা তৈরি হয়েছে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন আপনারা।
চা খাওয়ার পর কাপের মধ্যে আপনারা কখনো টুথপেস্টের ব্যবহার করে দেখেছেন? কেন আমরা টুথপেস্টের ব্যবহার করব? আমাদের কাপ অনেক দিনের পুরনো হয়ে গেলে আর দেখা যায় কাপে চা খেলে এইভাবে একটি কাপের গায়ে মানে দাগ বসে যায় আর দাগটা সহজে পরিষ্কার হতে চায় না। তাই চীনামাটির যে কোনো কাপে গায়ে যদি এরকম লালচে দাগ হয়ে যায়, সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিন, পুরনো একটু টুথব্রাশের সাহায্যে এইভাবে একটু ঘষে নিলেই দেখবেন আপনাদের চীনামাটির কাপের দাগ সব উঠে যাবে, নতুনের মতো হয়ে যাবে কাপ। জল দিয়ে ধোয়ার পর দেখুন পুরো দাগ উঠে গেছে। ভালো লাগলে ট্রাই।